আজও অমলিন কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদি। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদির জন্ম 1952 সালের 29 মে ঢাকার নারিন্দায় তিনি জন্মগ্রহণ করেন। মঞ্চ থেকে চলচ্চিত্র, অভিনয়ের সবখানে দুর্দান্ত প্রতাপে রাজত্ব করেছেন হুমায়ুন ফরীদি। তার অসাধারণ সৃষ্টিকর্ম আজও দাগ কেটে আছে ভক্তদের মনে। বেঁচে থাকলে 74 বছরে পা রাখতেন তিনি। কিংবদন্তি অভিনেতার জন্ম ঢাকায় হলেও শৈশব কৈশোর কেটেছে ঢাকার বাহিরে। বাবার চাকরির সুবাদে ঘুরতে হয়েছে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর সহ আরও অনেক জেলায়। যে কারণে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিকের পড়াশোনাও হয়েছে তার বিভিন্ন জেলার বিভিন্ন স্কুলে। চাঁদপুর সরকারি কলেজ থেকে এইচএসসি শেষ করেন 1970 সালে। স্বাধীনতার পর অর্থনীতি নিয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে অনার্স সম্পূর্ণ করেন। মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য 2004 সালে সেরা অভিনেতা শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পান এই অভিনেতা। ব্যক্তিগত জীবনে প্রথমে ফরিদপুরের মেয়ে মিনুকে বিয়ে করেন ফরীদি। সেই ঘরে দেবযানী নামে মেয়ে রয়েছে তাদের। পরে তিনি বিয়ে করেন নন্দিত অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। 2008 সালে সেই বিয়েও বিচ্ছেদ হয়ে যায়। একাধিক জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। সন্ত্রাস, ভণ্ড, জয়যাত্রা, শ্যামল ছায়া, একাত্তরের যিশু, বিশ্বপ্রেমিক ও পালাবি কোথায় সহ অনেক সিনেমায় কাজ করেছেন। 2012 সালে 13 ফেব্রুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমান এ কিংবদন্তি।